শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা পাথারিয়া রিজার্ভ ফরেস্টের ঝেরঝেরি ঝর্ণা আর হচ্ছে ইসাবেলা ঝর্ণা এবং মাটির পুল দেখার জন্য আবার তৃতীয়বারের মতো, চতুর্থবারের মতো আজকে আমার আসা। এবং আমরা কাপড় চেঞ্জ করার পরে পূর্ব ডিমাই যে বাজার শেষ করে ওখানে একটা জায়গায় সাইকেল রেখে আমরা আবার যাত্রা শুরু করলাম। তো আজকে মূলত আজকের টিমে একটা বিশেষত্ব আছে, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই। আমরা এখানে যারা ঘোরাঘুরি করি, আমরা আসলে খুবই লোকালি অবস্থায় ঘোরাঘুরি। উনি আসলে আন্তর্জাতিক পর্যায়ে একজন ট্যুরিস্ট এবং ওনাকে নিয়েই আজকে আমাদের যাওয়া এবং মূলত ওনার বাড়ি এই জায়গা। তো আমরা পরিচয় করে দিচ্ছি সামনের দিকে। এবং এই যে ছড়াটা, এটা দেখানো যাচ্ছে না ক্যামেরার কারণে। এই ছড়াটা হচ্ছে লংলি ছড়া। আমরা মূলত এই ছড়ার পূব দিকে যাব, ছড়ার উৎসস্থলের দিকে। এবং ওই দিকে হচ্ছে কয়েকটা ঝর্ণা এবং যে গিরিখাতের মতো যে জায়গা, মাটির পুল, সে জায়গাগুলো আমরা ক্রমান্বয়ে দেখাবার চেষ্টা করব আজকেও আবার। ধন্যবাদ। তারেক ভাই, কামাল, আবু সাইদ ভাই, যার কথা বলছিলাম, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই।
ধন্যবাদ।
আর প্রিয় আসাদ। আর এই হচ্ছে সেই লংলি ছড়া। আমরা একটু পরে নামছি লংলি ছড়া হয়ে। ভিজা লাগবো কামাল, এটা দেখিয়া লাভ নাই। এই হচ্ছে সেই লংলি ছড়া, লংলি ছড়া। আর আমরা এখন লংলি ছড়া হয়ে হাঁটছি। লংলি ছড়ার উৎসস্থলের দিকে আমরা যাব। ওইখানে যে ঝর্ণাগুলো আছে, কয়েকটা ঝর্ণা এবং হচ্ছে মাটির পুল, এটা অনেকটা গিরিখাতের মতো। তো ঝর্ণা কিন্তু তিনটা না, অনেকগুলো ঝর্ণা। এর আগেও বলেছি আমরা, বেশ বড় বড় হচ্ছে ছয় সাতটার মতো, আর ছোট ছোট ঝর্ণা তো আর সেগুলো হিসেবের অনেক বাইরে। তো যাচ্ছি আমরা ওইদিকে। আমাদের ঠিক আগে 10 থেকে 15 মিনিট আগে আরেকটা টিম গেছে সুদর্শন স্যারের নেতৃত্বে। আমরা হাঁটছি এখন লংলিছড়ার পাশ দিয়ে।